শ্রী যুগল চরণে যাদের অশেষ করুণায় আজ আমরা এই ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরাই আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত নাম প্রচার ও ভক্ত সমাগম তিরাশি পৃষ্ঠা। তাহলে এখানে এই যে শান্তিমাতা
কাজে না করি।
ঠাকুরকে বলেছিলেন যে এখন আমাদের এই যে সন্তান সন্ততি হয়েছে, শুধু বসে ঠাকুর আলী করলে কি করে চলবে, এদের তো ভরণ পোষণের দরকার আছে, এই ভরণ পোষণ যদি কিছু কার্য না করো কিভাবে চলবে। ঠাকুর কি বলেছিল? দেখি কোনো কার্য করে, আমি তো কোনো কার্য করতে পারি না, আমি গরু রাখা ছাড়া জন্মে জন্মে কিছু জানি না, আর যদি কোনো কার্য করে না করে দেখি কৃষ্ণ খাওয়াই কিনা। এই কথাগুলো ঠাকুর শান্তিমাতাকে বলেছে। বলার পরে তখন ঠাকুর বাড়িতে বের হয়ে যায়, বের হয়ে ভক্ত সমাগম হয়ে যায়। এখন ওই ভক্তা সমাগমে ভক্ত সমাগমে গেলে বিভিন্ন ভক্ত বিভিন্ন দ্রব্যাদি, চাল ডাল কুমোর টাকা পয়সা প্রতি প্রত্যেকের সাধ্যমতো ঠাকুরের স্থানে এনে দিয়ে যায় এবং রোগে কেউ পয়সা মানত করে, মানত করলেই ভালো হয়ে যায়। ঠাকুরের সামনে আসলেই ঠাকুর মুখ দিয়ে বলে দিলেই রুগী ভালো হয়ে যায়, তাতে খুশি হয়ে আরও বেশি বেশি মান্য ঠাকুরকে দেয়। সে সমস্ত সম্পদ সব ঠাকুরের ওখানে জমা রয়েছে। এইবার একদিন ভক্তগণ যারা ঠাকুরের কাছে রয়েছে তারা ঠাকুরকে বলছে যে ঠাকুর আমরা তোমার বাড়ি যাব। এই যে আমরা তোমার বাড়ি যাব, এই কথা শুনে ঠাকুর কি বলছে? প্রভু বলে কেবা কার, প্রভু বলে কেবা আত্মা কেবা কার পর, আমি কারে আমি কার কে আমার মায়া বাড়ি ঘর। প্রভু বলে কেবা আত্মীয় কেবা কার পর, আমি কার কেবা আমার মায়া বাড়ি ঘর। তোমরা যে আমার বাড়ি যাবা, আমার বাড়ি কোথায়, কে আমার আত্মীয়, কে আমার পর?
এই যে যা বাড়ি ঘর তোমরা যার কথা কও, এ তো একটা মায়া। তাহলে আমরা এই প্রতি প্রত্যেকে এই যে এখানে আছি, এগুলো আমাদের বাড়ি ঘর নয়। আমি বলছি এইটা আমার বাড়ি, আমি এত কষ্ট করে এই তিনতলা বাড়ি করেছি বা একতলা বাড়ি করেছি, আমি এত কষ্ট করে পাঁচ বিঘে জমি করেছি, আমার কিছু নয়। কেন নয়? তার বাস্তবিকতা প্রমাণ। আমি তো এই সংসারে চিরস্থায়ী না। আমি কালকে যখন চলে যাব, আমার এই নশ্বর দেহ পড়ে থাকবে, আমার আত্মা সেই পরমাত্মা চলে যাবে। তখন এই বাড়িঘর, এই টাকা পয়সা, এই মায়া, ছেলে মেয়ে, নাতি বউ, কেউ তো আমার সঙ্গে যাবে না, সব ফেলে আমার এই মায়া ছেড়ে চলে যেতে হবে। সুতরাং তাহলে এটা আমার বাড়ি না। এখানে দিন কয়েকের অভিনয় করতে আমরা এসেছি। আমাদের প্রতি প্রত্যেকের অভিনয় শেষ হবে, আমাদের চলে যেতে হবে। কিন্তু আমরা আমাদের নিজেদের স্বার্থ কায়েম করার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য এই কথাটা আমরা কখনো বুঝতে চাই না, বুঝি না। কারণ বুঝতে গেলে নিজের স্বার্থ থাকে না। এটা হচ্ছে নিঃস্বার্থের দেশ। এই কথাগুলো যদি বুঝতে হয় তাহলে নিঃস্বার্থের দেশে যেতে হবে, যেখানে কোনো ব্যক্তি স্বার্থ নেই। আর যেখানে কোনো ব্যক্তি স্বার্থ নেই, নিঃস্বার্থ পরস্বার্থ, সেটাই হয়েছে মহৎ কাজ। কিন্তু আমরা মহৎ কাজ করতে গেলে নিজের ব্যাগে তো খায় না, তা আমাদের চোখ তো আগে নিজের ব্যাগ ভরে কিনা। সুতরাং সেই মহৎ কাজের অধিকারী আমরা হতে পারি না, শুধু পরিশ্রম করে যাই। পরিশ্রম করে যে ফলটা পাই সেটা নিজের ব্যক্তিগত সংসার বা অন্য কিছু স্বার্থের জন্য পাই। কিন্তু সেই যে পরমাত্মা যে খাবার, পরমাত্মা কি খায়? এই তোমার ভাত মাংস মাছ এগুলো খায় নাকি? সে খায় না, কিন্তু তারা দিতে পারি না। তারা দেওয়ার আগে আমরা বিক্রি করে দিই, সে আমাদের ভিতর তো বিকৃত হয়ে যায়। ওই জন্যই পরমাত্মা কিছু পায় না। তাহলে এখানে ঠাকুর কি বলছে? ভক্তগণে বলে, প্রভু দয়া হয় যদি লয়ে চলো সকলে শ্রীধাম ওড়াকান্দি। শুনিয়া হাসিয়া কয়, প্রভু ইচ্ছাময় কর ইচ্ছা যাহা তোমাদের ইচ্ছা হয়। হয়ে তুষ্ট মহা ইষ্ট পরস্পর কয়, শ্রীধামেকে যাবি তোরা আয় আয় আয়। এত বলি সবে মিলি সাজালো তরণী, যাহা যাহা ছিল দ্রব্য সব দিল জানি। এখন এই যে ঠাকুর বাইরে কয়দিনে যে ভক্তগণ নিয়ে ঠাকুর এই ঠাকুরের কথা আলোচনা করে বেড়াইছে, এই যে যত দ্রব্য আদি যা এসছে, এখন ওই সব দ্রব্য আদি সব নৌকা করে নৌকায় তুলেছে, ওড়াকান্দি নিয়ে যাবে ঠাকুরের বাড়ি। ভক্তগণের ইচ্ছা হয়েছে ঠাকুরের বাড়ি যাবে।
কেহ দিল তরকারি কুমাণ্ড কোদলি, পক্ষ রম্বা থোড় মোচা পদ্ম মূল কলি, ছোলা বুট মুগ মাস মটর ডাইল, বস্তা দশ পরিপূর্ণ নতুন চাউল।
হুম।
এই কয়দিন দাও কত খাদ্য জোগাড় হয়ে গেছে।
হুম।
ছানা দধি সন্দেশ আদি গুড় দশখানা, আতপ চাউল দশ মন পরিমাণ।
আরে।
আতপ চাল দশ
হ্যাঁ, দুই শত নারিকেল হাজার সুপারি, পাঁচ হাত মুখে এক সাজাইল তরি।
পাঁচ হাত মুখে
সেই তরিতে পাঁচ হাত মুখ একখান নৌকা, সেই নৌকায় সব জিনিস সাজালো।
সাজাইছে সাজাইছে
মানে এত জিনিস ওইরকম একখান নৌকো লাগলো ওই জিনিস নিতে।
হুম।
কারা দিল?
ভক্ত
ভক্তগণ। কেন দিল?
রোগের জন্য।
ওই যে ঠাকুর বলেছিল দেখি কোনো কার্য না করে খাওয়া যায় কিনা, কৃষ্ণ খাওয়ায় কিনা।
হুম।
তরি পরিপূর্ণ করি ঠাকুর উঠা ঠাকুরে উঠায়, হরি বলে তরি খুলে এই ওড়াকান্দি যায়। ওড়াকান্দি ঘাটে তরি লাগাইল এসে, ভক্তগণে দ্রব্যয়ানে ঠাকুরের বাসে।
হুম।
প্রভু যায় আগু আগু পিছে ভক্তগণ, যাইতে আসিতে পথে করে সংকীর্তন। ঠাকুর আসিয়া বসিলেন নিজ ঘরে, ভক্তগণ দ্রব্য এনে রাখে বারে বারে। টাকা শিখি আদলি তাম্র মুদ্রা যত, সব শুদ্ধ পরিমাণ টাকা এক শত। প্রিয় ভক্ত রামচাঁদ সেই টাকা লইয়ে লক্ষ্মীমার নিকটেতে দিলে না নিয়ে। এখন আমাদের ঠাকুর কখনো নিজে হাতে অর্থ ধরতেন না। কেন? তিনি জানতেন যে এই ধনের যে মালিক সে হচ্ছে স্বয়ং লোক। ওই জন্যই বলতেন তোমরা যার ধন তার কাছে দিয়ে আসো। তাই ওড়াকান্দি বাড়ি যদি কেউ অর্থ কড়ি নিয়ে যেত, সেগুলো নিয়ে শান্তিমার কাছে দিয়ে আসতো।
পৌঁছে
হুম।
ঠাকুর কখনো অর্থ ধরতেন না। আর তার মানে অপর যেটা, মানে টাকার এই পিঠ আর ওই পিঠ, তা ওটা ছিল টাকার এই পিঠ, আমরা তার অপর পিঠ। আমরা যাইয়ে বলবো এই এত দাও অত দাও, নিয়ে আগে পকেটে ঢুকাবো।
এটা হচ্ছে টাকার ওই পিঠ, আর এই ঠাকুর যেটা বলছে এই পিঠ। কিন্তু কথা হচ্ছে ঠাকুর যা বলে গেছে, যা আমাদের এই বুঝিয়ে গেছে, এ যদি আমরা করতাম আর এ যদি আমরা বুঝতাম, তাহলে হয়তো আজকে আমাদের এই দুর্দশা প্রতি প্রত্যেকের কারোর হতো না। আমরা সুখ ও স্বাচ্ছন্দ্যে সংসার করতাম, আমাদের ধনে জনে আত্মীয় পরিজনে উপসে পড়ত। কিন্তু আমরা বলি ঠিক, কাজ করি বেঠিক। আমাদের মনে একটা, মুখে একটা। আমরা যেটা মনে ভাবি সেটা করি না, আর যেটা করি সেটা ভাবি না। এই হচ্ছে আমাদের সব থেকে মূর্খ দোষ। আর আজকে এই যত আদি ব্যাধি, যত এই অভাব অনটন, যা কিছু সব আমাদের নিজেদের কারণে। রোগ কেউ নিয়ে জন্মায়নি, অভাব কেউ নিয়ে জন্মায়নি, দুঃখ কষ্ট নিয়ে জন্মায়নি, এগুলো আসে জন্মানোর পরে। এগুলো প্রত্যেকের এক একটা জায়গা আছে। তাদের যদি আমাদের কর্মের দ্বারাই আমরা স্মরণ না করি, তাহলে তারা কিন্তু আমাদের দেহ স্পর্শ করতে পারে না। আমরা আমাদের কর্মের দ্বারায় তাদের আমরা আমন্ত্রণ করি, আসো আমার দেহে তুমি প্রবেশ করো। এইবারে যখন প্রবেশ করে, করার পরে আমরা তখন দোষ দিই কাকে? জগৎ পিতা ঈশ্বরকে। কি দোষ দিই? তাকে সরাসরি বলে দিই, ঠাকুর তুমি আমারে এত কষ্ট দিলে, আমার দেহে এই রোগটা তুমি দিলে, কিন্তু আমার তখন স্মরণ থাকে না এই যেটা আমি বহন করে বেড়াচ্ছি এটা আমার কর্মগুণে আমি বহন করে বেড়াচ্ছি। ঠাকুর তার কাছে কেউ কোনোদিন নিরাশ হয় না, সে কথা আমার অশ্বিনী গোসাই হরিসঙ্গীতে বলে গেছে যে সিদা মোড়াকান্দিতে যায় ছত্রিশ জাতে, প্রসাদ খায় এক পাতে, এবার যার যেমন মন সে পায় তেমন, বঞ্চিত হয় না প্রসাদ। তাহলে এখানে অর্থ হচ্ছে জগৎ পিতা তোমাকে সবসময় দেওয়ার জন্য বসে আছে। এবার তুমি তোমার কর্ম অনুসারে যেটা পাও না তোমাকে নিশ্চয়ই সে দেবে, সে কখনো তোমাকে বঞ্চিত করবে না। তাই আমাদের প্রতি প্রত্যেকের এখন থেকে এই যে আমরা বই পাঠ করি, বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিভিন্ন ধর্ম কথা শুনি, বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্ন গান বাজনা করি, এগুলো কেন করি? আমাদের আত্মশুদ্ধ করার জন্য।
অশুদ্ধ যে মনটা, ওই মনটাকে ভিতর দিয়ে বার করে শুদ্ধ মনটাকে পরিষ্কার করে সাজানোর জন্য যাই। কিন্তু আমরা যদি নিজে নিজে সেই চেষ্টা না করি, আরও তো রসাতলে যাব, আমরা আরও দুঃখ দুর্ভিক্ষের ভিতর পড়ে রোগ ব্যাধিতে পড়ে শেষ হয়ে যাব। তাই আমাদের প্রতি প্রত্যেকের এখন থেকে কিছু এই জিনিসগুলো মেনে মেনে চলে আস্তে আস্তে, একসঙ্গে হয় না। আজ একটা মানলাম, কালকে বাদ দিয়ে পরশুদিন আরেকটা মানলাম, এই করে একটা দুটো করতে করতে এই অভ্যাসগুলো আমাদের পরিত্যাগ করা উচিত। তবেই আমরা সেই সুসন্ধান পাব। জয় হরিবল। আজকে এই পর্যন্ত। হরিবল হরিবল।